জি, নতুন নোটটা হচ্ছে কি আপনি বলি, পেপারে দিয়েছে 1 তারিখে নতুন টাকা ছাড়বে, 20 টাকা নোট, 50 টাকা নোট, প্লাস 1000 টাকা নোট।
এটা কি আসে না এখনো?
কিন্তু তারা ডেট দিয়া ডেট মতন কাজ করে না, নতুন টাকাটা ছাড়তেছে না। তারা না ছাড়বো জোর নাই, কথা বুঝছেন। পাবলিক কিন্তু তার জন্য কিন্তু কোনো পেরেশানি নাই, হয়রানি নাই, কিন্তু তারা পাবলিককে হয়রানি করতেছে, ছাড়বেন না ছাড়বেন না, আপনি না ছাড়লে কিন্তু জোরের কিছু নাই। কিন্তু এখন তারা ডেট দিছে আজকে নতুন টাকা ছাড়বে, ছাড়ার কথা বলে এই পর্যন্ত তারা ছাড়লো না। আর পাবলিক আইসা দোকানদারের উপরে মানে পেরেশানি, আইসা আমাদের বিরক্ত করতেছে, ভাই নতুন টাকা কই, নতুন টাকা ছাড়ার কথা ছিল, ছাড়লো না কেন, কি কারণে, হ্যান ত্যান আগ্রম বাগ্রম। আমাদের মনে করেন এখন ওটা জব দিতে হয়, কিন্তু এখন ওনারা ছাড়তেছে না কেন এটা তো আমরা বলতে পারতেছি না। কিন্তু এটা হয়রানি করাটা ঠিক না, ছাড়লে ছাড়বে, না ছাড়লে নাই।
আচ্ছা, কোনোভাবে কি বাংলাদেশ ব্যাংকে কারোর সাথে কথা হয়েছে যে আসলে কেন ছাড়ছে না?
না, আমাদের সাথে এখন ওই ধরনের কোনো কথা হয় নাই, কিন্তু ওনারা খবর নিচ্ছি, বলছি, জিজ্ঞাসা করছি যে নতুন টাকা ছাড়ার কথা ছিল, আজকে ছাড়বে না, এখন কোন দিন ছাড়ে সেটা বলা যায় না, এটা তাদের ব্যক্তি ব্যাপার, বুঝতে পারছেন? ধন্যবাদ।